বাংলাদেশটা কি মুলই সাহেব আল্লাহ দিলাইলা 60,000 70,000, আর মসজিদর ইমাম যে গুইগুর বেতন 5,000 নাই মরে, লাভ কিটা করলা? ইগুর খানো দরিয়া গীত চাই গু শুনলাই শুনিয়াও দিলাইলা, এর বাদে জিগাইবা বাংলাদেশে খেয়ে আছে নিয়ানো তুলা বাদে বুঝবাইবা। ইয়াদ রাখিও, লিস্ট হইয়া যা তোমার তার লিস্টর কোন কোন জায়গাত বাংলাদেশি মৌলবী আইসন, খে খে আনাইছন, খার বাড়িত রইছন, সব ধরাও, থোড়া দম লও। একবারে দেওয়ানা হয়ে গেছে। চালানি মাছ মানে খাই না, তুমি তো দেওয়ানা হয়ে খাওয়া হ্যাঁ, তো বালা বালা আলিম আমাদের দেশও আছে। আমি তো প্রত্যেক বছর 1 জানুয়ারি যাই সিলেট। হ্যাঁ, ও 14 ফেব্রুয়ারি আনামাতি হলো 14 ফেব্রুয়ারি 18 ফেব্রুয়ারি দুই আছে, আমি না করতে পারতাম না। এখানে ও আসাম গেছিলাম নোয়াগাঁ, 3 দিনে এক ওয়াজ করছি, আমার ক্ষতি হয়েছিল না। আমি তো আর না হইলে 3 দিনে 3 খান করতাম পারলাম। সেকেন্ডলি আমার শরীরও আসাম থেকে আইয়াও আমার শরীরও বেমার হয়েছে না, আমি বেশ বেমার উমার আসলাম না, এক করলে আমার গরিবানা সুরত চলি যাইতাম। কিন্তু ও হইল তো বাংলাদেশ আমি যাই তো দেখছি আলিম খানো কতজন আছে, আর ইটা কিটা মাথন মাঝে মাঝে আমার তো শুনিয়া হুশ কই যায়।